বস, এর বাপে ফোন আইছে।
হ্যালো, তোর ছেলেকে বাঁচানোর জন্য 50 লাখ টাকা লাগবে। যদি তোর ছেলেকে জীবিত দেখতে চাস, তাহলে চালু করে চলে আয় আমাদের গুদামে।
আমার কাছে এত টাকা নাই তো, আমি এত টাকা কোথা থেকে দেব? আমার ছেলেকে তোমরা ফিরিয়ে দাও বাবা, আমার কাছে এত টাকা নাই, তোমাদেরকে কোথা থেকে দেব?
তোর ছেলেকে যদি বাঁচাতে চাস, আগামী 1 ঘন্টার মধ্যে আমার গুদামে চলে আয় 50 লাখ টাকা নিয়ে। আর না হয়তো তোর ছেলে লাশ পাবি নবাব বিলের মধ্যেখানে, ঠিক আছে? <laughs> চালু আয়। ওই 50 লাখ টাকা নিয়ে আইছ তোর ছেলে জিন্দা নেওয়ার জন্য? 50 লাখ টাকা দে আর তোর ছেলে নিয়ে যা।
50 লাখ? টাকার অভাবে আকিজ বিড়ি খাই, আর তোকে আমি 50 লাখ টাকা কোথা থেকে দেব? বাড়ি বিক্রি করে নাকি?
কি কইলি? তুই টাকা আনস নাই, তুই টাকা আনস নাই। ওই, ওর ছেলেরে কাইটা ফিশারির মধ্যে ভাসায় দে, যা।
আমার কাছে এত টাকা নেই, এত টাকা দিতে পারবো না। মাইরালা আমার ছেলেরে।
ওই, তোর তো মাত্র একটা মাত্র ছেলে, এই একটা ছেলের জন্য কি তোর দয়া মায়া নাই? ওই, টাকা যেহেতু দিতে পারবো না, ওরে নিয়ে আমার মেশিনের ভিতর দিয়ে দে, যা, যা, নিয়ে যা।
টাকা পয়সা দিতে পারবো না, মেরে ফেল।